আজ ১৮ই অক্টোবর শনিবার একাধিক কর্মসুচীতে যোগ দিতে ঘাটালে এলেন সাংসদ দেব। ঘাটাল উৎসব ও শিশু মেলার কমিটি গঠন থেকে ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির বৈঠক করেন সাথে। জানা যায়, ঘাটাল মাস্টার প্ল্যানে এখনও যারা জমি দিতে ভয় পাচ্ছে তাদের বাড়ি বাড়ি গিয়ে নিজে বোঝানোর দায়িত্ব নিজে দেবেন। নির্ধারিত সময় শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ, জানালেন দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিরোধীদের কটাক্ষের জবাবে দেবের বার্তা, কাজ সম্পন্ন হলে আমি নিজে বিরোধী সবাইকে ফোন করে ডেকে নেব সেলিব্রেট করার জন্য, কারণ তারাই তো সবাই ঘাটালের মানুষ। বন্যা মিটতে একদম জোর কদমে শুরু হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ঘাটাল শহরের শিলাবতী নদীর ওপর গার্ডওয়াল দেওয়া থেকে মাস্টার প্ল্যানের অধীন বেশ কিছু জায়গায় একাধিক নতুন ব্রিজও করা হবে। ঘাটাল মনিটরিং কমিটি প্রশাসনের তরফে জোর কদমে কাজ শুরুর প্রস্তুতি চলছে। আর কি জানালেন এদিন দেব, শোনাবো।
ঘাটালের মানুষও জানতে চাইছে, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষও জানতে চাইছে ঘাটাল মাস্টার প্ল্যান কত দূর, এবং যারা যারা মেন দায়িত্বে আছে, মানে ইরিগেশন দপ্তরের যিনি ইঞ্জিনিয়ার এবং মানুষরা আসার কথা ছিল, মানুষরা তমলুকে গেছে কোনো কারণে, সেগুলো আসছে না, দায়িত্বেই আছে। এটাই বলবো কি মাননীয় নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী দিদির স্বপ্ন এবং অভিষেক বাবুর স্বপ্ন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয় এবং দ্রুত যেন হয়। কিন্তু হ্যাঁ, ঘাটাল মাস্টার প্ল্যানটা যেটা বলতে যাচ্ছিলাম যে প্রথম দিন থেকেই এটা একটা বিশাল বড় প্ল্যান। যদি 6 মাসে বা এক বছরে হতো তাহলে 100 বছর টাইম লাগতো না এটাকে স্যাংশন করার জন্য। তো এটুকু বলবো যে যারা যারা এখন অব্দি জমি দিয়েছেন তাদেরকে হাত জোড় করে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এইটা মানুষ ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব নয়। মানে ঘাটালের বাসিন্দা বা দাসপুর বা যেখানে যেখানে বন্যাটা বা ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে যে যে ব্লকগুলো আসছে সেইখানকার মানুষ ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব নয়। তো যারা যারা এখন অব্দি সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ। এখন শুনলাম যে অনেক জমি যেখানে এখন নেগোসিয়েশন চলছে, দরকার পড়লে আমিও যাবো তাদের কাছে, অনুরোধ করবো কি জমিটা পেলে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা দ্রুত শেষ হবে বা শুরু হবে। তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো ব্রিজ তৈরি হচ্ছে এই ঘাটাল মাস্টার প্ল্যানের মাধ্যমে, অনেকগুলো ব্রিজ তৈরি হচ্ছে। এটুকু বলতে ঘাটাল মাস্টার প্ল্যান অনেকেই ভাবছে কিনা, এটা ভাবতে একদমই না, কাজ দ্রুত গতিতে চলছে। যা হয় আপনারা বুঝতে পারছেন, এই বছর 6 বার বন্যা হয়েছে, যেটা আমার মনে হয় শুধু ঘাটাল নয়, পুরো দেশ জুড়ে, পুরো পৃথিবী জুড়ে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেই কারণে আমাদের ইনিশিয়েটিভটা নেওয়াকে যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, সেটা আমরা ইনিশিয়েটিভ দিয়েছিলাম, সেই কাজটাও চলছে। তো সেই জায়গা থেকে প্রত্যেক 2-3 মাসে একটা করে বন্যা হচ্ছে, তো সেই জন্য একটু কাজটা স্লো যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এটুকু বলতে চাই ঘাটালের মানুষদের, হ্যাঁ ঘাটালের মানুষদেরকে সবাইকে এটাই বলতে চাইছি যে রাজ্য সরকার, দিদি এবং অভিষেক বাবু এবং আমরা সবাই আমাদের দলের কর্মীরা বা ঘাটালের মানুষরাও চেষ্টা করছে যেন ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ তাড়াতাড়ি যেন শেষ হয়। কাজ শুরু হয়ে গেছে, আপনারা যারা ঘাটালে থাকেন তারা অন্তত জানেন যে কাজ শুরু হয়ে গেছে, ড্রেনেজের কাজ, ড্রেজিংয়ের কাজ শুরু হয়ে গেছে, পাম্পিং স্টেশনের জন্য টেন্ডার পড়ে গেছে, অনেকগুলো ব্রিজের আজকে সয়েল টেস্টিংও হয়ে গেছে। এটুকু বলবো কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ দ্রুত গতিতে চলছে। অসংখ্য ধন্যবাদ।
যে কথাটা দিদি দিয়েছিল 2024-এ, অভিষেকবাবু দিয়েছিলেন 2024-এ এবং আমিও দিয়েছিলাম, সেই কাজটা আমরা করে শেষ করবো। Thank you.